তিন bitte দেখো হ্যাঁ অল ডিসি ম্যাজিস্ট্রেট এসপি সকলে উপস্থিত আছেন এবারে বর্ষাটা একটু আগে শুরু হয়েছে এবং বর্ষাটা একটু বেশি হচ্ছে এবং বর্ষাটা কন্টিনিউ করছে বর্ষা এইভাবে কন্টিনিউ করার ফলে মানুষের দুর্ভোগ বেড়ে চলেছে এবং বাংলা চিরকালীন সাফার করে তার কারণ বাংলা হচ্ছে নদী মাতৃকার দেশ নদী পুকুর সাগর আমরা এই জল ভরবার জন্য প্রায় সাড়ে পাঁচ লক্ষর বেশি পুকুরও কেটেছি ইতিমধ্যে পাঁচশো টাকার উপর চেক ড্যামও করেছি টোটাল জলটা কিন্তু অনেক পুকুর এবং অনেক চেপডামও অ্যাবজর্ভ করেছে কিন্তু তা সত্ত্বেও এটা খুব সিরিয়াস ম্যাটার বারবার বলা সত্ত্বেও ডিভিসি বলুন পাঞ্চেত বলুন মাইথন বলুন এরা কেউ আমাদের কথায় গুরুত্ব দিচ্ছে না শুনছে না এবং কেন্দ্রীয় সরকারকে বারবার বলা হয়েছে খননের কাজ শুরু করছে আর আমি যতদূর জানি ডিবিসিতে যদি ডিসিন্ট্রেশনের কাজটা হয় খনন কার্যটা হয় তারে কিন্তু চার লক্ষ মেট্রিক কিউসেক যেটা কিউসেক টন জল তারা আরো বেশি অধিক ধরতে পারে এই পর্যন্ত গত আঠেরোই জুন থেকে খুব দুঃখের সঙ্গে বলছি এবং দুর্ভাগ্য হলেও সত্য একদিকে বৃষ্টি হয়েছে অন্যদিকে প্রায় সাতাশ হাজার লক্ষ ভালো করে সংখ্যাটা শুরু কত জল ছেড়েছে সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার আবার বলছি কেউ ভুল করবেন না সাতাশ হাজার করে দেবেন না কিউবিক মিটার সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছাড়া হয়েছে আঠারোই জুন থেকে আজ পর্যন্ত কেউ নিজেকে বাঁচাবার জন্য জল ছেড়ে দিয়ে খারাপ হয়ে যাচ্ছে কিন্তু নিজেদের যে দায়বদ্ধতা এবং দায়িত্ব পনেরো বছর ধরে আমরা লড়াই করছি চোদ্দ বছর ধরে কিন্তু লড়াইয়ের কোনো ফল পাওয়া যাচ্ছে না আমাদের এখান থেকে টিম গেছে অনেকবার দেখা করে এসেছে ইরিগেশন ডিপার্টমেন্ট বারবার বলেছে আমি নিজে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছি ইরিগেশন ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছি আমরা আমাদের ইস্টার্ন রিজিয়নের মিটিংগুলোতে আলোচনা করেছি নীতি আয়োগের মিটিংগুলোতে আলোচনা করেছি কিন্তু কিছুতেই কথা কানে যাচ্ছে না জনগণের যে ক্ষতি হচ্ছে আসাম তৈরির টাকা পায় বাংলা পায় না বাংলার শুধু জল ছেড়ে দিয়ে বন্যা করে দিয়ে খালাস আর তারপর ভোটের অঙ্গ অন্য কথা বলবেন তখন সময়টা অন্য হয়ে যায় আমি এটা বলতাম না কিন্তু বাধ্য হয়ে বলছি অপর কাজ জনগণের সেবা করা সেবার পরিবর্তে জনগণের পরিষেবা না দিয়ে নিজেদের পরিষেবা করছে এবং তাই ডিএমএসপি তে যেটা আমি বলতে চাই যে আপনারা এখন থেকে দেখুন যেগুলো লো ল্যান্ড আছে কাঁচা মাটির ঘর আছে যেটা সিএস আপনাদের অলরেডি বলেছেন যেখানে পুকুর বেশি আছে মানে ওই স্কোপের জল আসছে তার অন্তত বেশ কিছুটা জুড়ে এক কিলোমিটার দু কিলোমিটার জুড়ে কারণ যে রেটে জল ছাড়া হচ্ছে কোন দিন আগে তো বামফন্ড আমলে আমি দেখেছি রাত্রিবেলায় জল ছেড়ে গিয়ে মানুষ ভাসিয়ে দেওয়া হতো কাউকে উদ্ধার করা হতো না মানুষ মারা মানুষ মারা গেছে আমরা এখন মনিটারিং করি বলে কিন্তু আমাদের কাজ হচ্ছে আগের বারো পুলিশ আমাকে খুব হেল্প করেছে ব্যাপারে এখন থেকে ডিএমএসপিদের বলব সব পিডিও কে আইসি দে ওসিদের কমিশনারকে অল যারা অ্যাডমিনিস্ট্রেশনের অফিসার আছে পুলিশ সবাইকে মাইকিং করে লো যারা আছে তাদের সেন্টার করে আশেপাশে যে বাড়ি আছে রিলিফ সেন্টার আমরা কিছু কিছু অঞ্চলে করেছি অনেকগুলো করেছি কিন্তু যে যে অঞ্চলে রিলিফ সেন্টার নেই সেখানে আশেপাশে পাকা বাড়ি কি আছে গভর্নমেন্টের দেখে নিই দেখে নিয়ে সেখানে তাদের নিয়ে এসে রাখুন এবং তাদের রিলিফ দিন যতদিন পর্যন্ত তারা বাড়ি ফিরতে না পারবে এবং বাড়ি ফিরলেও স্বাভাবিক জীবনযাত্রা পূর্ণ করতে না পারবে ততদিন কিন্তু আমাদের রিলিফ ওয়ার্কটা চালিয়ে যেতে হবে রিলিফ ম্যাটেরিয়ালসের যাতে কোনো রকম অসুবিধে না হয় হেলথ সেক্রেটারি এখানে আছে আমি বলবো যে সাপে কাটার ওষুধ যেটা ভেনাম এই ওষুধটা যাতে পর্যাপ্ত পরিমাণে ক্যাম্পে এবং জল প্লাবিত এলাকাগুলোতে থাকে সেটার জন্য স্পেশাল কেয়ার নিতে হবে বিদ্যুতের খুঁটিগুলো যাতে ইলেকট্রিকিউটেড না হয়ে যায় বিদ্যুৎ দপ্তর থেকে একটা প্রচারও দরকার আপনারা সোশ্যাল নেটওয়ার্কে প্রচার করুন ডিজিটাল করে যে দয়া করে বর্ষার সময় ভেজা হবে কেউ বিদ্যুতের পুষকে হাত দেবেন না বা ঝড় বৃষ্টি চলাকালীন গাছের তলায় দাঁড়াবেন না এবং সিএসসি কেউ অ্যালার্ট করতে হবে বিদ্যুৎ দপ্তরকে অ্যালার্ট করতে হবে যাতে কোনো ইনসিডেন্ট না হয় অ্যাক্সিডেন্ট না হয় তার পরিপূর্ণ মনিটারিং করতে হবে মনিটারিং চলবে এখন স্বাস্থ্য দপ্তরকে পর্যাপ্ত পরিমাণে ডায়ালিয়ার মেডিসিন সাপে কাটার মেডিসিন জ্বরের মেডিসিন বৃষ্টিতে বৃষ্টি ইভ্রোয়ে হয় যাতে কোনো রকম কোনো অসুস্থ মানুষ না হয় সেদিকটা দেখতে ডিজাস্টার ডিপার্টমেন্টকে বলবো একটা টার্পোরন দিয়ে দিলাম পঁচিশ জন বাড়িতে লোক এটা না দেখে টার্পোরিনের অভাব না দেখে বা এক্ষুনি প্রয়োজন করে বেশি টার্পোরিনের অর্ডার দেওয়া সুস্বাস্থ্যকর নয় যতটা প্রয়োজন দেখুন ডিএমদের কাছে যেই জেলাগুলো বিশেষ করে বন্যা প্লাবিত হয় জল প্লাবিত হয় সেই জেলাগুলোতে যেন পর্যাপ্ত পরিমাণে টারপোরিন জামাকাপড় ফুট ভেডিসিন জল পানীয় জল ইত্যাদি থাকে তার ব্যবস্থা করা কারণ পুকুরগুলো এই সময় জল পড়ে যায় ওই জল ফেলে ডায়রিয়া হয় পেয়েছি থেকেও না সব জায়গায় দরকার ওই ওয়াটার ট্যাঙ্ক টাইপে যেটা রেখে জল পড়ে সেই সমস্তগুলোর ব্যবস্থা করতে হবে ইরিগেশন ডিপার্টমেন্টে বলবো যে ছোটোখাটো কাজগুলো করা যায় বর্ষার মধ্যেও জীবনে ঝুঁকি নিয়ে নয় সেগুলোকে ডেকে নিতে এবং আমি তো বারবার বলছি ড্যাম্পগুলো এবং কলা গাছটা কি একটা বলে ভেটি গাছ ভেন্টিভার ভেন্টিভার গাছ এই দুটোতে কিন্তু জল নদী ফাঙড় অনেকটা হয় আমরা পাঁচ কোটির ওপর মানগ্রোব বটে লাগিয়েছি কিন্তু ভেটিভার গ্যাসটাও লাগানো উচিত যাতে বিশেষ করে এই সমস্ত জলগুলো অবশ্যই এই যা জলের স্রোত একে আটকার খুব মুশকিল খাটার মাস্টার প্ল্যান যতদিন কমপ্লিট না হচ্ছে কিছু কিছু কাজ শুরু হয়েছে কিন্তু আশা করি দু বছরের মধ্যে কাজটা এমার্জেন্সি ভিত্তিতে করে দিলে অনেক লক্ষ লক্ষ মানুষ অনেককেই উপকার পাবে এছাড়াও আমরা সাড়ে পাঁচ লক্ষ জল ধরো জল পুকুর কেটেছি পাঁচশো চেকড্যাম করে দিয়েছি এবং লোয়ার দামোদর বেশি যে প্রজেক্ট আমাদের তাতেও ওয়ার্ল্ড ব্যাঙ্কে তাতেও আমরা প্রায় দু আড়াই হাজার কোটি টাকার প্রজেক্ট করেছি যার পরে কিছু সুইচ গেট যার পরে কিছু এলাকা উঁচু করা এবং যার ফলে কিছু আরও কিছু কাজ করা হয়েছে যাতে যে জলটা আরও বেশি করে হতে পারত সেটা অন্তত কিছুটা কমেছে কিন্তু যেহেতু এবারে জলটা বেশি ছাড়ছে সেহেতু আমি বলবো এখন থেকে ফরে ডিপার্টমেন্টের কাজ হচ্ছে এখন তো পিডাব্লিউডি কাজ করতে পারে না বর্ষার জন্য এখন তো অন্য ডিপার্টমেন্টেরও যারা মেটেরিয়াল মানে বিশেষ করে ইনফ্রাস্ট্রাকচারের কাজ করে এই সময়টা করতে পারে না কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট এই সময়টা গাছ লাগাতে পারে গাছের কাজটা করতে পারে তারা আরো বেশি করে যেনি এই বিশেষ করে দেখে নি মেদিনীপুর ওয়েস্ট বিশেষ করে ঘাটাল ব্লক তেজপুর ব্লক ওখানে ঘাটালের পাশেই চন্দ্রকোনা আছে হুগলি এবং মিদনাপুর পশ্চিমের মাঝামাঝি একদিকে খানাপুর একদিকে গোঘাট একদিকে জয়রামবাটি বাটি কামার অন্যদিকে চন্দ্রকোনা ঘাটাল তার পাশে তার পাশে কেশপুর মেদিনীপুর থেকে মানে মেদিনীপুরের দিকে যেতে প্লাস পাঁশকুড়া পাঁশকুড়া ইস্ট ওটা মেদিনীপুর ইস্ট ডিপার্ট এস ডিস্ট্রিক্টে পড়ে এবং মেদিনীপুর শহরের আশেপাশেও কিছু অংশ ঝাড়গ্রাম জেলা জলে প্লাবিত হয় যেগুলোর মধ্যে থ্রু দিয়ে জলগুলো আসে বাঘগুলো আছে বিশেষ করে বাঁকুড়া জেলা মেদিনীপুর ওয়েস্ট জেলা মেদিনীপুর ডিস্ট্রিক্ট কিছুটা বাঁকুড়া ম্যাক্সিমাম মেদিনীপুর ওয়েস্ট ম্যাক্সিমাম ঝাড়গ্রাম ম্যাক্সিমাম হাওড়া উলুবেরিয়া সাবডিভিশন এছাড়াও খানাপুর গোভার জয়রামবাটি কামারপুর এই অঞ্চলগুলো জলে যায় এছাড়াও কিছু টাউন এরিয়া আছে যেখানে জল জমে যায় সেখানেও মিউনিসিপ্যালিটিকে দেখতে হবে পাম্পে করে জলটা ওসব বের পড়বে জায়গাটা পাবে তবে আমি তো আস্তে আস্তে দেখছিলাম গঙ্গা পুরো ভরপুর টপ করবে এর উপরে যদি পূর্ণিমা বা অমাবস্যা আসে আর যদি হাইটাইড হয় তাহলে সুতরাং এখন থেকে প্রিকশন নেই প্রত্যেক ভিডিও অফিসে মাইকিং করা জীবনের ঝুঁকি নেবেন না আমাদের ইম্পে আসুন আগে ইলি ক্যাম্পগুলো আইডেন্টিফাই করা এর আইস পুলিশকে বলব এর ওয়াইজ আইডেন্টিফাই করা আগের বার আমি দেখেছিলাম আমি শুনেছিলাম আমি গেলাম ঘাটারে দুজন এডিএম এর মধ্যে একজন এডিএম গল্প করছে শুনছেই না কি বলছে মানুষ মানুষের কাছে কি শোনো প্রবলেম আর পুলিশ আগে বারে আমাকে রিলিফ ওয়ার্ক অনেকটা সাহায্য করেছিল তাদের নিজে দেখতে তাদের নিজেদের ওয়েলফেয়ার প্রোগ্রাম দেখে এবারেও আমি বলবো ঘাটাল এবং খানাপুর এবং ঝাড়গ্রাম আর পাঁশকুড়ার যে জায়গাটার জল অনেক বেশি জমে আমি যেটা আগেরবার গিয়েছিলাম এটা দেখে নিন উত্তরবঙ্গেও বিএমদের বলব যদি সেরকম পরিণতি হয় আমি অবশ্য সকালে কুচবিআই ডিএমএ জেনেছি যে এখনও সুবিধা কিছু হয়নি কিন্তু হবে না বলে ওতে কত করি সুতরাং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার উত্তরবঙ্গ বিভিন্ন দিক আছে মালদাতে অনেক জল জমে অনেকটা জমে মুর্শিদাবাদে আছে এবং এরা অনেক সময় নিজেদের বাঁচাবার জন্য নানারকম ভাবে জল ছেড়ে দেয় আমি সেটা আর বলবো খারাপ খারাপ কাজ সেটাকে সব ডিএমদের অ্যালার্ট থাকতে হবে এসপি দেরার্ট থাকতে হবে ডিজাস্টার ডিপার্টমেন্ট আমি সিএসকে বলবো ইমিডিয়েট এই জেলাগুলোতে যেখানে জলপ্লাগণে ডিমিসি মালথন পঞ্চায়েত পাঞ্চায়েত থেকে শুরু করে গর্জরত যেমন বাঁকুড়ার বিভিন্ন জায়গায় হয় ঝাড়গ্রাম সব জায়গাতেই প্রায় হয় মেদিনীপুর ওয়েস্টের অনেকগুলো জায়গায় হয় মেদিনীপুর ইস্টে কিছুতে জায়গায় হয় এবং কুলুবেড়িয়ার জায়গাগুলো এখানে দীপা আছে অন্তরা আছে পশ্চিম মেদিনীপুরের ডিএম আছে পূর্ব মেদিনীপুরের ডিএম আছে বাঁকুড়ার ডিএম আছে উত্তরবঙ্গের ডিএম সব জায়গায় সব জেলারই আছে যেখানে মনে করবে জল জমছে জল জলের ব্যাপার আছে মানুষকে সাহায্য করবার জন্য মানুষ আপনাকে বলবে না আপনাকে মানুষের সাথে যোগাযোগ রেখে সাহায্য করতে হবে এবং এগুলো দেখার জন্য আমি সিএসকে বলব প্রতি জেলায় তিনজন করে প্রিন্সিপাল সেক্রেটারিকে যেখানে প্রিন্সিপাল সেক্রেটারি প্রবলেম আছে সেখানে সেক্রেটারি দিয়ে দিই কারণ কয়েকটা ডিপার্টমেন্ট এমার্জেন্সি আছে যারা অনেক সময় জায়গা ছাড়তে পারে না তার নেক্সট ম্যানকে দিয়ে দিই দিয়ে একটা করে টিম এই জেলাগুলোতে যেন এখন সাত দিন বসে থাকে যতক্ষণ বর্ষা আর রিলিফের কাজ সেটেল না হচ্ছে পুরোপুরি আমি পুলিশকেও বলবো তাদের শ্রাবণী মেলা আছে সামনে একুশে জুলাই ও আছে আরো অন্যান্য প্রোগ্রাম আছে সবকিছুকে মাথায় রেখে মানুষের যাতে কোনো অসুবিধে না হয় সেদিকটা নজর দিয়ে এবং রিলিফ ওয়ার্ক তারা যেভাবে করে সেটা করবে আর মিনিস্টাররাও আমি জানি একুশে জুলাই তাদের কাজ আছে কিন্তু তা সত্ত্বেও যে যে জেলায় প্রতিবার যারা যান এবং দেখে রাখেন তাদেরকেও বলব লোকাল যারা জনপ্রতিনিধি আছেন তাদের নিয়ে কোঅপারেশন করুন বিডিও কোঅপারেশন করুন পুলিশদের কোঅপারেশন করুন আমি বেশি পেলাম না ও বেশি পেয়ে ওইটা দেখার টাইম এখন নয় মানুষকে সাহায্য করতে হবে কোনো অভিযোগ আমি কারোর বিরুদ্ধে শুনতে চাই না আর দুই হচ্ছে মিডিয়াকেও বলবো পজিটিভ রোল প্লে করতে অযথা আতঙ্ক ছড়াবেন না চেষ্টা করবেন মানুষের পাশে থাকবে কখনো কখনো দায়বদ্ধতা সমাজের দায়বদ্ধতা আমাদের হারে এসে পড়ে যখন মানুষকে বিপদে না পেলে মানুষের ব্যাপারটা বুঝতে হয় যদি আপনাদের কাছে কোনো ইনফরমেশান থাকে আপনারা দয়া করে অ্যাডভান্স জেলার ডিএমদের দেখে নিই ধরে নিই বা এসপিদের জানিয়ে দিই ডিএল এসপিদেরও বলবো ইনফরমেশানগুলো নিয়ে এসে ক্রস চেক করুন আমাদের এখানেও সরাসরি মুখ্যমন্ত্রী যে পোর্টাল আছে সেখানেও আপনারা জানতে পারেন রেগুলার একটা বলো মনিটারিং করতে আর কৃষকদের আমি বলবো আপনারা যে টাকাটা পাবেন এবছর আমরা খুশি গিরি দিতে শুরু করব কিন্তু জমি টমি যাবে জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয় সেটা আমাদের দায়বদ্ধতা আছে সামাজিক সেটা আমরা করব শস্য ভাণ্ডার এবং কৃষক ভাণ্ডার যদি না বাঁচে তাই মানুষ না খেতে পেয়ে মারা যাবে আর বাংলা হচ্ছে ধর্মধান্য পুষ্প ভরা আমাদেরই বসুন ভরা শস্যাপলা বাংলা একদিকে এখন বর্ষায় জল জমে ক্ষতি হয় অন্যদিকে এই জন্য কিন্তু কৃষকরা লাভও পায় তার কারণ হচ্ছে এই জন্য ধান ধান উৎপাদনে আমরা এবছর প্রথম হয়েছিল ইন্ডিয়াতে এই কৃষিক কৃষকদের এই গৌরব কৃষকদের আপনারা ভালো থাকুন আপনাদের কাছে সবসময় সরকার আছে এছাড়াও আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলেও আমরা বাংলার বাড়ির টাকা বাড়ানো করবো অলরেডি দিয়ে দিয়েছি আর ষোলো লক্ষ পেয়ে যাবে একটা ফেজ এখন দেওয়া হচ্ছে ডিসেম্বরে দেওয়া হচ্ছে আর একটা ফেজ মে মাসে পেয়ে যাবে তাহলে আঠাশ লক্ষ মাটির বাড়ি আমরা করে দিচ্ছি আগে প্রায় সাতচল্লিশ লক্ষর মতো করা হয়েছে এই আঠাশ লক্ষ পুরো আমাদের টাকা আগের বাড়িগুলোতেও আমাদের শেয়ার আছে এবং যেটুকু বাকি থাকবে আগামী দিন ফেস ওয়াইজে আমরা করে দেবো সবটাই কিন্তু মনে রাখবেন সংখ্যাটা খুব বেশি হওয়ার জন্য চিন্তা করার কোনো কারণ নেই আমরা তিন চার বছরের মধ্যে সবারটাই কমপ্লিট করে দিতে পারবো বলে আমার আশা আমার প্রত্যাশা এবছর যদি আমরা আঠাশ লক্ষ দিতে পারি তাহলে নেক্সট ইয়ারে আমরা নিশ্চয়ই আরও কয়েক লক্ষ যাদেরটা করে থাকবে তাদের আমরা করে চিন্তা করার কোনো অবকাশ নেই আর রাস্তাঘাটগুলো এ সময় কোনো ভারী গাড়ি কেন গ্রামীণ রাস্তা দিয়ে পার না হয় ওদের কোনো সময় পার করতে দিই না যে গ্রামীণ রাস্তাগুলো আমরা পথশ্রী প্রকল্পে করি কিন্তু তা সত্ত্বেও কিছু লোকাল ইন্টারেস্টের জন্য কিছু লোক ঢুকে যায় ফলে আমার রাস্তাগুলো ভেঙে যায় সেটাকে কিন্তু টেক কেয়ার করতে হবে পঞ্চায়েত ডিপার্টমেন্টকে সিরিয়াসলি মনিটারিং করতে হবে এবং যদি কোথাও কোনো অভিযোগ আসে সেটা পঞ্চায়েত ডিপার্টমেন্টকে হ্যান্ডেল করতে হবে পুলিশকেও হ্যান্ডেল করতে হবে খুব ভালোভাবে স্কুল কলেজ যদি কোথাও ডুবে থাকে সেখানে দরকার হলে যেখানে হয়তো রিডিপিট ব্যবহার দেবার জায়গা নেই স্কুলে রাখতে বাধ্য হবে তখন কিছু দিনের জন্য স্কুলের ক্লাসগুলো টিচাররা পরে করে দেবে বা অনলাইনে করে নিতে পারে কিন্তু অনলাইনে তো সবার অ্যাডভান্টেজ নেই এটা ক্লাস নাইন টেন ক্লাস ইলেভেন টুয়েলভ হতে পারে কারণ আমরা তখন তাদের স্মার্টফোন কিন্তু অন্য জায়গায় তো স্মার্টফোনটা দেওয়া হয় না সুতরাং তারা কোর্সটা যাতে পরে কমপ্লিট করতে পারে যখনই কোনো দুর্যোগ কোনো দুর্যোগ বা কোনো দুরানোধ হয় তখন কিন্তু আমাদের মিলিয়ে সেই কাজটা করতে হয় কাজে সবাইকেই অনুরোধ করব সম্পূর্ণভাবে সহযোগিতা করবার জন্য খাদ্যের অভাব যাতে না হয় রিলিফ ক্যাম্পগুলোতে সেলফ গ্রুপে কাজে লাগিয়ে কমন কিচেন তৈরি করে যারা ক্যাম্পগুলোতে থাকবে তাদের খাবার সাপ্লাই করে হবে ড্রাই রাখতে হবে শিশু ফুডও বেবি ফুড বেবি ফুডও রাখতে হবে বেবিদের মেডিসিনও যেমন রাখতে হবে ওয়ারেস যেমন রাখতে হবে ওষুধপত্রগুলো এটা হেলথ ডিপার্টমেন্টের কাজ এটা করবে ফুড ডিপার্টমেন্টের যা কাজ আছে

সেটা দেখার দায়িত্ব এখন থেকে ইনস্ট্রাকশন যাবে যে ক্লিয়ার কোনো রাস্তা যেখানে বিল্ডিং মেটেরিয়ালস যদি কারো বিল্ডিং মেটেরিয়ালস হয় তার নিজস্ব জায়গায় রাখুক না যেখানে বিল্ডিং তৈরি হচ্ছে সেখানে রাখুন রাস্তায় কেন ড্রেনেজ বন্ধ করে দেওয়ার অধিকার কিন্তু নেই এতে রাস্তায় জল বেশি জমে মেট্রো রেলের যদি কোথাও প্রজেক্ট হয় রেলের কোথাও প্রজেক্ট হয় বা অন্যান্য আমাদেরও কারো কোনো প্রজেক্ট হয় তাদের বলবো বিরাট জরুরিও হয় ইরিগেশনেরও উপায় তারা জিনিসটা ভেতরে গুছিয়ে রাখবে রাস্তার ওপরে ড্রেনেজ বন্ধ করে রাখবে না এগুলো সহজ সরল ব্যাপার কিন্তু আমরা দেখেও শিক্ষা নিই না এটা আমাদের শিক্ষা নিতে হয় এবং ডিএমরাও লক্ষ্য রাখবেন এসপিরাও লক্ষ্য রাখবেন এবং এর মধ্যে অন্যান্য প্রোগ্রাম যা চলে সেগুলোকেও স্বাভাবিক রাখার চেষ্টা করতে হবে আর এই সময়টা আমি সমগ্র রাজনৈতিক দলের কাছে আবেদন করব প্লিজ দয়া করে গভর্নমেন্টের সাথে সহযোগিতা করুন মানুষের সাথে সহযোগিতা করুন কারণ এই সময় অ্যাডমিনিস্ট্রেশন বিজি থাকবে হবে জল ছাড়ার ফলে প্লাবিত অঞ্চলের মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের অন্যভাবে অন্য কাজে দয়া করে বিরক্ত করবেন না তাতে মানুষ বিপদে পড়ুন আপনাদের সকলের সহযোগিতাও আশা করছি এবং প্রার্থনা আশা করি আপনারা সকলে সহযোগিতা করবেন এখনই বাইরে থেকে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই সরকার নিজে উদ্যোগ নিয়ে করবে এবং যারা যেখানে যে অঞ্চলে যেভাবে করেন তারা সেই অঞ্চলে কাজটা সেভাবে করবেই এবং আমরা এখান থেকেও কিছু মেটেরিয়াল পাঠাবো সেটা আমরা আমাদের মতো করে পাঠাব সরকার সরকারের মতো করে কথা এই কটা কথা আমার বলার ছিল আর ডিজাস্টার যেটা সিভিল ডিফেন্স এন ডিআরএফ বিভিন্ন জায়গায় রেডি রাখতে হবে জল ছড়ার দায়িত্ব যাদের মানুষের জীবন বাঁচানোর দায়িত্বও তাদের আর এর জন্য এন ডিআরকে বিনা পয়সায় আমরা পাইলে আমাদের টাকা দিতে হয় এটা মাথায় রাখতে হবে সিভিল ডিফেন্স আমাদের এন ডিআরএফ সেন্টারের হলেও আমরা কিন্তু এর জন্য টাকা দিই সেরকম তাদেরও কাজে লাগাতে হবে আর সেরকম কোনো সিরিয়াস কোনো ম্যাটার হলে সঙ্গে সঙ্গে সিএসপি জানাবেন আমরা তখন কী করা যায় তার জন্য আমরা উপায় ব্যবস্থা নিই আমার মনে হয় এই কত কটা কথা বলাই আমার উদ্দেশ্য ছিল এরপরে আর কিছু এর থেকে বেশি বলার প্রয়োজন আছে বলে মনে করি না এবং টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের যে সিস্টেম এটা চালু থাকবে জেলায় জেলাতে ডি এম এস একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম চালু করতে বলবো যারা কোনো ইনফরমেশন পেয়ে সেন্ট্রাল ডিজাস্টার স্টেটের যে হেডকোয়ার্টার আছে তাদের কাছে ইনফরমেশনটা পাঠাবে এছাড়াও পুরুষকেও বলবো একটা নিজেদেরও একটা সেট আপ করতে তারাও যদি কোনো ইনফরমেশান পায় সঙ্গে সঙ্গে তারা এটা ডিজাস্টার ম্যানেজমেন্টকে জানাবে হ্যাঁ এসডিআর এবং আছে ইয়েস এবং কন্ট্রোল রুমও আছে পুলিশ করে একটা কন্ট্রোল রুম করতে হবে এরই ইনফরমেশন উ্যান অন টু সি এস কারণ এই সিএস কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাভেলেবেল থাকে যতদূর আমি যাই আমার ডিজিও কিন্তু অ্যাভেলেবেল থাকে টোয়েন্টি ফোর আওয়ার্স বিপদ ঘটলে আমাদের কিন্তু মনে রাখবেন বাড়িটাও আমাদের অফিস অফিসটাও আমাদের অফিস এবং আমার এবং আমার সাথে কন্টিনিউয়াস তারা মনিটারিংয়ে থাকে আমরা কন্টিনিউয়াস মনিটরিং করি অফিসাররা অনেক কাজ করে এই সময় এবং তাদের কাজ তো করতে হয় কারণ এটা তাদের সামাজিক দায়িত্ব এবং কর্তব্য এবং এটা তাদের দায়বদ্ধতা মানুষের পাশে দাঁড়ানো আমাদের সকলের সামাজিক কর্তব্য কাজে আপনাদের অনেক ধন্যবাদ হয়তো অনেক কাজ আপনাদের করতে হয় এমনকি বিএসপিও যারা আছে তারাও নজর রাখবেন যদি কোন রকম কোনো মানুষ চায় আপনারা সঙ্গে সঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রীকে দিতে পারেন ডিজাস্টার ম্যানেজমেন্টকেও দিতে পারেন এবং আপনারা একটা সিস্টেম করুন এটাকে মনিটরিং করবার জন্য কাউকে একটা দায়িত্ব দেবেন হোটার অফিসার যার কাছে জেলায় হলে ডিএমকে পাঠাবেন ব্লকে হলে বিডিওকে পাঠাবেন কোনো ভিডিও যেন নেগলিজেন্স না করে এটা আপনাদের কাছে আমার অনুরোধ ভালো ভিডিওর কাছ থেকে যদি গ্যাপ হয়ে যায় আইসিরা টেক ওভার করবেন মানে নজর রাখবেন দুটো তিনটে মেশিনারি একসাথে নজর রাখলে এবং লাইন ডিপার্টমেন্টে যারা আছে তারাও অসংখ্য কাজ করে তাদেরও ইন্সট্রাকশন দিতে হবে যে এই জেলাগুলোতে প্লিজ কিপ ওয়াচ কিপি চার্জ উত্তর চব্বিশ পরগনার নদী বেষ্টিত অঞ্চলে কিছু জায়গায় হয় দক্ষিণ চব্বিশ পরগনারও কিছু কিছু জায়গায় জল জমে সেরকম বিভিন্ন জেলা আছে বর্ধমানেও কিছু কিছু অঞ্চলে জমে সুতরাং যেই জেলা হোক সেই বীরভূমে হোক বর্ধমানই হোক কুকুরহারি হোক কালিমপুরই হোক দক্ষিণ দিনাজপুরি হোক উত্তর দিনাজপুরই হোক দার্জিলিংই হোক কালিম্পংই হোক শিলিগুড়ি হোক যারা যে দায়িত্বে আছেন তাদের সব দায়িত্বটা উত্তর চব্বিশ পরগনা হোক দক্ষিণ চব্বিশ পরগনা হোক হাওড়া হোক হুগলি হোক বর্ধমান পূর্ব পশ্চিম বাঁকুড়া পুরুলিয়া থেকে শুরু করে মেদিনীপুর ইস্ট ওয়েস্ট ঝাড়গ্রাম থেকে শুরু করে সব জেলাতেই উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে কুচবিহার জলপাইগুড়ি আলিপুরদুয়ার থেকে শুরু করে মালদা মুর্শিদাবাদ থেকে শুরু করে নদীয়া থেকে শুরু করে সব জেলাতেই সকলকেই নজর রাখতে হবে এই কাজটা যদি আমরা করতে পারি আমি আশা করি রিলিফের টাকার জন্য কোনো প্রবলেম হবে না রিলিফ মেটেরিয়াল কাজেই মানুষ যাতে জিনিস ব্যাপারে মধ্যে না থাকে এটা কিন্তু আমাদের দেখতে হবে এবং যেখানে জল ছড়া হচ্ছে আমরা জানি ওরা হঠাৎ হঠাৎ করে ছেড়ে দেয় আর ছেড়ে দেওয়ার তিন দিন বাদে জানে সংখ্যা তো বুঝতে পারছে সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে সাংঘাতিক পুরো ডুবিয়ে দিয়েছে কয়েকটা জেলাতে কিছু হেল্পের বেলায় তারা একটা কাপড় দিয়েও কাউকে হেল্প করে সাহায্য করে যে আমি জলটা ছেড়ে দিয়ে কর্তব্যকর বললাম বন্যাস টাকা একমাত্র বাংলায় বন্ধ আসাম অঞ্চল বন্ধু বন্যপ্লাবিত একমাত্র বন্ধ বাংলায় বঙ্গ ভাঙনের টাকার টাকা নেই নদী ভাঙনের টাকা বন্ধ বঙ্গ ভাঙনের টাকা বন্ধ ইভেন্ট বন্যের টাকা বন্ধ সবটাই আমাদের নিজেদের করতে হয় নিজেদের যা করতে হয় আমরা আমাদের সাবধান হতে চেষ্টা করব কিন্তু আমরা দেখব মানুষের যেন কোনো অসুবিধা না হয় এটা আমাদের নজরে রাখতে হবে আমার এই কথা কথায় বলা ছিল বাদ বাকি যা বলার ডিজিকে বলবো একটু বলতে আমি চলে গেলে কারণ আমার যেহেতু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে এবং সিএস ডিজেও যা যা বলার বলবেন থ্যাংক ইউ সো মা